আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম সুন্দর একটি নাম হলো ইয়া মানিউ। এই নামের আমলটা অনেকেই জানেন না, আমরা খুব কম সংখ্যক সময় এই নামটা নিয়ে আমরা আলোচনা করেছি, অথচ এই নামটা একটা হিডেন একটা রেজাল্ট আছে এটার ভিতরে, আপনি অনেক বড় রেজাল্ট পাবেন। এই ইয়া মানিউ নামের অর্থ, ইয়া মানিউ নামের অর্থ হলো হে বাধা প্রদানকারী, the উইথহোল্ডার। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাকের নামের পাওয়ার যারা জানেন আমলটি অবশ্যই তারা করবেন। যদি কোনো শিশুর বদ নজরের ভয় হয়, বদ নজর মানুষকে ধ্বংস করে দিতে পারে, কবরের কাছে নিয়ে যেতে পারে, তাহলে ইসিম মুবারকটা ইয়া মানিউ এটা তামার পাতের ভিতরে খোদাই করে আপনি লিখবেন। লিখে শিশুর গলার ভিতরে দিলে বদ নজরের ভয়গুলো দূর হয়ে যায়, শিশু অসুস্থ হয় না, শিশু সুস্থ থাকে। তাহলে ইয়া মানিউ নামটা তামার পাতের ভিতরে তিনবার লিখবেন, আরবিতে লিখবেন, তাহলে আপনি ফলাফল পেয়ে যাবেন। আমলে কোরআনী নামক একটা গ্রন্থ আছে, খুব প্রসিদ্ধ একটি গ্রন্থ। এই গ্রন্থের ভিতরে এসেছে যে ব্যক্তি যে কোনো উদ্দেশ্যে, নিজের উদ্দেশ্যে হোক, আপনি সেই পর্যন্ত আপনি পৌঁছাতে, উদ্দেশ্য সফল হতে আপনি অক্ষম, আপনার কাজ সফল হতে অক্ষম, আপনি যদি সকাল বিকালে ইয়া মানিউ এই নামটি পড়েন, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ। আর একাধারে যদি আপনি একুশ বার করে চল্লিশ দিন, একাধারে চল্লিশ দিন প্রতিদিন যদি আপনি একুশ বার করে ইয়া মানিউ ইয়া মানিউ ইয়া মানিউ যে কোনো একটা সময় আপনি একাধারে চল্লিশ দিন পর্যন্ত পাঠ করেন, আপনার মনের আশাগুলো পূরণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, একটা গুরুত্বপূর্ণ আমল এখন আমরা বলবো। যদি কোনো ব্যক্তি এই নামটা একুশ বার পাঠ করে, ইয়া মানিউ একুশ বার পাঠ করে, তার মালিক, তার মনিব বা স্বামী, স্ত্রী বা উপরে পদস্থ কোনো লোকের সামনে যায় এবং লোকের গায়ে কাছাকাছি গিয়ে যদি তার সে যেন না দেখে, এভাবে আপনি তার গায়ে একটু ফু দিলেন, দূর থেকে হলেও হবে, একটু ফু দিলেন, হ্যাঁ, তাহলে সে আপনাকে ভালোবাসবে, আপনার মন জয় হবে, আপনার প্রতি কোমল থাকবে। আমার কাছে অনেকে বলে, হুজুর আমার উপরের পদে যারা আছে তারা তো আমাকে খুবভাবে যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, তাহলে তারা এই আমলটা করবে, ইয়া মানিউ একুশ বার পরে তাদের অলক্ষ্যে গিয়ে আপনি ফু দিবেন, ইনশাল্লাহ তারা আপনার আপনাকে ভালোবাসবে এবং আপনি তাদের তারা আপনার প্রতি কোমল হবে, আচরণ ভালো হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন, আর পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের প্রত্যেকটা আমল আমাদের চ্যানেলগুলোতে দিয়েছি, আপনারা এখান থেকে জেনে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।